আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে এক কিছু কিছু বিষয় আমরা একদম ক্লিয়ার করে দিতে চাচ্ছি। কয়েকদিন ধরেই আমরা কিন্তু আপনাদের প্রবলেম নিয়ে কথা বলতেছি। আজকেও একটা প্রবলেম নিয়ে কথা বলবো। আজকের প্রবলেমের বিষয় হচ্ছে আপনাদের যখন ক্যাশ রিসিপ্ট হচ্ছে, ক্যাশ রিসিপ্ট হচ্ছে কি হচ্ছে না, শোরুমে যখন অনেক ভিড় থাকে, অনেক সময় ক্যাশ মিসিং হয়, এই ক্যাশ রিসিপ্ট নিয়ে আমরা কথা বলবো। এবং আমার সাথে আছে, আসসালামু আলাইকুম দর্শক, তাকওয়া এ্যাপারেলস থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনার চেষ্টা করতেছি আপনাদের প্রবলেমগুলো নিয়ে কথা বলে যাওয়ার জন্য এবং আমরা চাচ্ছি আপনাদের সাথে একটা ভালো রিলেশন করার জন্য। এই রিলেশনের স্বার্থে এবং আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে এক কিছু কিছু বিষয় আমরা একদম ক্লিয়ার করে দিতে চাচ্ছি এবং আপনাদের সার্ভিসটা যেন আমরা বেটার দিতে পারি সেই বিষয় নিয়ে আমরা, আপনারা জানেন যে দীর্ঘ কতদিন ধরে, কয়েকদিন ধরেই আমরা কিন্তু আপনাদের প্রবলেম নিয়ে কথা বলতেছি। আজকেও একটা প্রবলেম নিয়ে কথা বলবো। আসলে আর যে প্রবলেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের প্রবলেমের বিষয় হচ্ছে আপনাদের যখন ক্যাশ রিসিপ্ট হচ্ছে, ক্যাশ রিসিপ্ট হচ্ছে কি হচ্ছে না, শোরুমে যখন অনেক ভিড় থাকে, অনেক সময় ক্যাশ মিসিং হয়, এই ক্যাশ রিসিপ্ট নিয়ে আমরা কথা বলবো। এবং আমার সাথে আছে তাকওয়া অ্যাপারেলসের সম্মানিত অ্যাকাউন্টিং ম্যানেজার মাসুদ রানা সাহেব। মাসুদ রানা সাহেব, আপনাকে তাকওয়া অ্যাপারেলসে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনি একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন যে আমরা আসলে যে সার্ভিসটা দিয়ে আসতেছি গত সাত বছর ধরে, এখানে এখন আমাদের ক্লায়েন্টের সংখ্যা অনেক বেড়ে গেছে, প্রায় রিপিট ক্লায়েন্টের সংখ্যা ইতিমধ্যেই আমরা বলছি দর্শকদের একুশ হাজার প্লাস। এবং এই যে একটা বড় ধরনের ক্লায়েন্ট এবং সমস্ত ক্লায়েন্টগুলো কিন্তু আমাদের দোকানদার, তারা তো আমাদের সাথে বিজনেসটা হচ্ছে বিজনেস টু বিজনেস।
জি
এখন এই যে অনেক দূর দূরান্ত থেকে আসে, বাংলাদেশের সকল প্রান্ত থেকে আমাদের এখানে আসে যদি বলতে চাই, সো তারা তো যেহেতু হোলসেল নিতে আসে, এখানে একটা বড় অ্যামাউন্টের বিষয় থাকে, দুই তিন লাখ পাঁচ লাখ টাকারও বিষয় থাকে, অনেক সময় আরও বেশিও থাকে।
জি
এই যে একটা বড় লেনদেন হচ্ছে আমাদের সাথে, সো সেক্ষেত্রে দেখা যায় একই সাথে অনেক সময় দেখা যায় আশি নব্বই একশো জন ক্লায়েন্টও একই একই টাইমে ঢোকে। তখন আসলে যে অনেকে ক্যাশ দিচ্ছে কি দিচ্ছে না, এই বিষয়গুলো অনেক সময় হ্যাসেলের সৃষ্টি হচ্ছে আমাদের ক্লায়েন্টরা।
জি
এখন আমি ধরেন আমি কাস্টমার হিসেবে আপনাকে বললাম যে আমি এক দুই লাখ টাকা বিল করলাম, তখন আমি যখন আমি বের হয়ে যাচ্ছি তখন আবার আপনাদের তাকওয়া মেম্বাররা আমাকে চেক করে বলতেছে এই যে আপনার ক্যাশ রিসিপ্ট নেই, আমাদের অ্যাকাউন্ট ম্যানেজারের সাইন নেই, সো আপনি আবার আমার কাউন্টারে পাঠাচ্ছে, আবার আপনাকে বিল পে করার জন্য বলতেছে। এটা আসলে আমার জন্য, আমি কাস্টমার হিসেবে এটা একটা হ্যাসেল মনে করতেছি। আসলে এই বিষয়টা আসলে আপনারা কিভাবে করতেছেন, পুরো বিষয়টা যদি বিস্তারিত আমাদের দর্শক উদ্দেশ্যে বলতেন।
জি প্রিয় দর্শক এবং আমাদের ক্লায়েন্টের জন্য আমাদের একটা মেসেজ থাকবে যে আমাদের ক্লায়েন্ট যখন আমাদেরকে ক্যাশ পেমেন্ট করবে তখন অবশ্যই আমার হচ্ছে গা পেইড সিগনেচার অথবা আমার হচ্ছে গা পেইড সিল, এগুলো দেখে তারপরে কাউন্টার থেকে ত্যাগ করতে হবে, নচেত প্রোডাক্ট সে নিজে নিজে যদি নিয়ে যেতে চায়, তাইলে আমরা সেটা যদি সার্চ করে পাই যে আপনার ক্যাশ মেমোতে আমাদের সিল নেই, আমাদের পেইড সিগনেচার নেই, তখন কিন্তু সেটা আমরা গ্রহণ করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা দেখবো যে আমাদের সিল আছে, আমাদের সিগনেচার আছে, তখন আমরা ডান, ওকে ডান।
আচ্ছা আচ্ছা মাসুদ সাহেব, তাহলে আপনারা এটা কেন করেন যে আপনারা যখন কাউন্টারে যখন ত্যাগ করে তখন আপনারা সিল ছাড়া, সিগনেচার ছাড়া কি আপনারা মেমো দিয়ে দেন কাস্টমারকে?
অনেক সময় ভিড় থাকে, কাস্টমার ক্লায়েন্ট অনেক সময় ই করে আসে একসাথে, একসাথে আসার পরে দেখা যায় যে ভিড়টা লেগে যায়, ভিড়টা লাগার পরে অনেক ক্লায়েন্ট একটু দূরে থাকে, তার দেখা যায় কি মালের দিক খেয়াল রেখে সে ওই দিকে চলে যায়। আমাদের ক্যাশ মেমো এখানে যে পেইড হয় নাই, এখানে যে ক্যাশ মেমোতে রিসিভ হয় নাই, সেটা না করে সে তার মালের দিক চলে যায়, ওই অবস্থায় তারা বের হয়ে যায়।
দর্শক, আমাদের মাসুদ সাহেব খুব চমৎকারভাবে আপনাদের সামনে বললো যে আপনারা যখন কাউন্টার ত্যাগ করেন, আমার একটা গুরুত্বপূর্ণ মেসেজ এটা, তখন কিন্তু এই যে মাসুদ রানা থাকুক অথবা আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট ম্যানেজার থাকুক, যেই থাকুক, আপনারা কিন্তু অবশ্যই এখানে যে মাসুদ সাহেব একটা ক্যাশ স্লিপ নিছে এবং এখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে এই যে আপনার তাকওয়া এ্যাপারেলস ডেট সহ কিন্তু ক্যাশ রিসিপ্ট হচ্ছে, এটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, নচেত কিন্তু আপনারা অনেক সময় আপনাদের ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আমি আশা করব আপনারা যখন এর সিল সহ ডেট সহ যখন সিল নেবেন, সিগনেচার নেবেন, তখন কিন্তু যে কোনো পরবর্তী সময় আপনি আপনার প্রোডাক্টের দাবি করতে পারবেন। অবশ্যই কাউন্টার ত্যাগ করার পূর্বে আপনার এই বিষয়টা অ্যাকাউন্টস ম্যানেজারের কাছ থেকে সুন্দর করে বুঝে নেওয়ার জন্য অনুরোধ থাকবে। ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন এবং তাকওয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।